বৃহস্পতিবার ভাইফোঁটা, আর এবার ভাইফোঁটার আগেই মিষ্টির বাজার তুঙ্গে। নদিয়ার শান্তিপুরে বিকোচ্ছে হরেক রকমের নতুনত্বের মিষ্টি। ভাইফোঁটা স্পেশাল সন্দেশ, চেন্নাই এক্সপ্রেস, রাবড়ি বল, হরলিক্স ও বোর্নভিটা সন্দেশ, বাদশাহী ভোগ, কাঁচা আমের রসগোল্লা, স্ট্রবেরি রসগোল্লা, নলেন গুড়ের রসগোল্লা সহ প্রায় 30 রকমের মিষ্টি। বিগত বছরে মানুষের চাহিদা অনুযায়ী এবার ভাইফোঁটার আগেই নিত্য নতুন মিষ্টির ডালি নিয়ে ভাইদের পাতে দেওয়ার জন্য উদ্যোগী হয়েছে শান্তিপুরের মিষ্টির দোকানগুলি। সকাল থেকেই ক্রেতাদের ভিড় মিষ্টির দোকানগুলিতে। ভাইফোঁটার দিনে ভাইয়ের পাতে ভালো মিষ্টি তুলে দিতেই সকাল থেকেই ভিড় জমাচ্ছেন ক্রেতারা। প্রত্যেকটি মিষ্টি 20 টাকা থেকে শুরু করে 50 কিংবা 100 টাকা পর্যন্ত রয়েছে। এবারের ভাইফোঁটায় নদিয়ার শান্তিপুরের মিষ্টির দোকানগুলি বিশেষ নজর কাড়বে বলেই মনে করছেন বিক্রেতারা। High news network.